ঠিক এই কারণেই ম্যাচ হেরেছি ম্যাচ হারের দায় দিয়ে যা বললেন লিডন দাস উল্লেখ্য যে জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলেও সুপার ফোরের রাস্তা প্রশস্ত করতে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ তবে এর পরের গল্পটা শুধুই হতাশার যেখানে শুরুতেই শূন্য রানে ফিরে যান তানজিৎ তামিম পরের ওভারে তার পিছু নাই আরেক ওপেনার পারবে ইমন ইমনও ফেরেন শূন্য রানে তাতে দুই ওভারে কোনো রান্না যোগ হতেই সাজঘরে বাংলাদেশের দুই ওপেনার এরপর অফ ফর্মে থাকা হৃদয় রান আউটের শিকার হয়ে ফিরলে মাত্র এগারো রানে তিন উইকেট হারায় বাংলাদেশ তখন শেখ মেহেদিকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেন অধিনায়ক লিটন দাস তবে হতাশ করেন শেখ মেহেদিও হাসারাঙ্গার বলে এলবি ডাব্লিউ হয়ে ফেরেন এই ব্যাটার তাতে পাওয়ার প্লে শেষে মাত্র তেত্রিশ রানে বাংলাদেশের চার উইকেট শ্রীলঙ্কার দখলে দাঁড়ান কই যান এখনো শেষ হয় নাই একটু পর অন্য পাশে দলকে টেনে তুলতে থাকা লিটন দাস ফিললে ফিরলে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা দিশে হারা হয়ে পড়েছে বাংলাদেশ এরপর দিশে এই দলকে টেনে তোলেন জাকের আলী আর শামীম পাটোয়ারি দলের বিষম প্রয়োজনে দারুণ এক পার্টনারশিপ গড়ে খাদের কিনারা থেকে টেনে তোলে যেখানে এক সময় মনে হচ্ছিল একশরণী করতে পারবে না বাংলাদেশ সেখানে এই দুই ব্যাটার তা ভুল প্রমাণ করে দলকে একশো উনচল্লিশ রানের সংগ্রহ এনে দেয় জাকের একচল্লিশ আর শামীম বিয়াল্লিশ রানে অপরাজিত থেকেই ইনিং শেষ করে জবাব দিতে নেমে শুরুতেই শ্রীলঙ্কা উইকেট হারালেও প্রথম নিশাঙ্কার দুর্দান্ত হাফ সেঞ্চুরি আর জীবন পাওয়া মিশারার দায়িত্বশীল ইনিংসে চোদ্দ ওভার বলেই জয়ের বন্দরে বসে যাই শ্রীলঙ্কা এই জয়ে পয়েন্ট টেবিলের দারুণ অবস্থানে শ্রীলঙ্কা আর সুপার ফোর রাস্তা অনেক কঠিন হয়ে উঠেছে বাংলাদেশের সামনে এদিকে এমন পর প্রশ্নে লিটন বললেন হারের উপস্থাপকের আমি ভেবেছিলাম আমরা পাওয়ার প্লেতেই ম্যাচটা হারিয়ে ফেলেছি উইকেটটা ব্যাটিং জন্য বেশ ভালোই ছিল একশো সত্তর একশো আশি তুলতে পারলে ম্যাচটা একদম আলাদা হতে পারত এমন ভালো উইকেটে যদি একশো চল্লিশ তোলা হয় তাহলে বলিং আর ফিল্ডিং দুটোই দারুণ করতে হয় আমরা সেটাও করতে পারিনি